টিটাগড়ে ভেঙে পড়ল 100 বছরের প্রাচীন বাড়ির একাংশ। ঘটনাস্থলে দমকল, পুলিশ, পৌরপ্রধান। Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। টিটাগড়ে ভেঙে পড়ল টিটাগড় পৌরসভার অন্তর্গত 18 নম্বর ওয়ার্ডের বাড়ির এক অংশ। সেই বাড়ির অংশে দুইটি পরিবারের বেশ কয়েকজন সদস্য ছিলেন। সেই সময় ভেঙে পড়ার আওয়াজ শুনতে পেয়ে স্থানীয় বাসিন্দারা ছুটে এসে বাড়িতে আটকে থাকা বেশ কয়েকজনকে উদ্ধার করে তাদের মধ্যে একজনকে ব্যারাকপুর ডাক্তার বিএন বসু মহকুমা হাসপাতালে নিয়ে গেলে সেখানে প্রাথমিক চিকিৎসার পর ছেড়ে দেওয়া হয়। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে আসেন টিটাগড় পৌরসভার পৌরপ্রধান কমলেশ সাউ, টিটাগড় পৌরসভার 18 নম্বর ওয়ার্ডের পৌরপিতা মুজিবুর রহমান, টিটাগড় থানার পুলিশ ও দমকল বাহিনী। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে টিটাগড় পৌরসভার পৌরপ্রধান কমলেশ সাউ, টিটাগড় পৌরসভার 18 নম্বর ওয়ার্ডের পৌরপিতা মুজিবুর রহমান জানান,
কন্টিনিউ দুদিন ধরে বৃষ্টি হচ্ছে। এটা পুরোনো বিল্ডিং ছিল, তার একটা পার্ট ভেঙে পড়ে গেছে। আমাদের বড়বাবু এখানেই থাকেন, সঙ্গে সঙ্গে উনি আমাদের ফোন করলেন, জানালেন। আমি, আমাদের কাউন্সিলর সঙ্গে সঙ্গে আমরা এখানে এসেছি, দেখলাম এটা পার্ট পড়ে গেছে। আমরা ফায়ারকে ফোন করেছি, ফায়ার ব্রিগেড আসছে, ওরা দেখে নেবে। কিছু একটা ইয়ে পড়ে রয়েছে, চাঙড়গুলো পড়ে রয়েছে, ওগুলো সরিয়ে দেবে। কি কোনো ক্যাজুয়ালিটি নেই, একজনকে হালকা লেগেছে, তাকে আমরা বিএন বোসে পাঠিয়েছি। সেরকম কিছু না, না, কোনো সমস্যা হয়নি। এখানে দুটো পরিবার ভাড়াতে থাকতো, যেটা আমরা জানতাম ভাড়াতে থাকতো দুটো পরিবার। তার মধ্যেই একজনকে লেগেছে, তাকে আমার বড়বাবুই এখান থেকে সঙ্গে সঙ্গে অটো করে পাঠিয়েছে বিএন বোসে। তারা ট্রিটমেন্ট পাচ্ছে, তারা ভালো আছে, কোনো সমস্যা হয়নি।
এটা টিটাগড়ে এরকম পুরনো বাড়ি কটা আছে বা এরকম বিপজ্জনক
কয়েকটা বাড়ি আছে, তাকে আমরা নোটিশও করেছি, তাদেরকে বসে বলিয়েছি, তারা আপনারা বানিয়ে নিন, ঠিক আছে? হয়তো কোনো কারণে ওরা পারছে না, যাই হোক, এরপরেও আমরা বসবো, বসে কথা বলে ওদেরকে বলবো যে আপনারা বাড়িটাকে ইয়ে করিন বা বানান, নতুন করে বানান। পুরোনো বাড়ি তো বেশি দিন ইয়ে করবেন অবভিয়াসলি।
কেন হলো, এই ব্যাপারে কি ভাবছেন?
এটা তো অনেক পরিবারই নিজের পরিবারের মধ্যে একটা ঝামেলা আছে। হ্যাঁ, নিজের পরিবারের মধ্যে ঝামেলার জন্য এরা কিছু এগোতে পারছে না, বুঝলেন তো? আর আমাদের তো এনাদেরকে সবাইকে নিয়ে চেয়ারম্যান সাহেব ওখানে বসানো হয়েছে, বলা হয়েছে কি মানে আপনারা একটা সিদ্ধান্ত নিন, একে ভেঙে আপনারা করে নিন, না হলে কোনোদিন এরকম দুর্ঘটনা হতে পারে। আমাদের তরফ থেকে অলরেডি ইন্টিমেশন দেওয়া আছে। এটাই নেই, আমার ওয়ার্ডে আরো এক দুজন বাড়ি আছে, হ্যাঁ, চুনিলাল বাড়ি আছে, বীরেনবাবু বাড়ি আছে, তাদেরকেও আমরা বলেছি, আমরা নোটিশও করে দিচ্ছি।
পড়ে যাওয়ার সম্ভাবনা, এদিকে দেখুন, আপনারা যেখানে দাঁড়িয়ে আছেন।
স্যার, বিল্ডিং খালি করে দিন।
চালি ভেঙে বার করে করে দিচ্ছি।
স্যার, বাকি লোককে নামিয়ে দিন।
আর इधर
आधा गिरल बा सर।
ना, वो लोग पे ही कार्रवाई कीजिए।
आप लोग बैठिए, बैठ के निकालिए, समाज के साथ बैठिए सभी। यहाँ पाड़ा मोहल्ला
सात गो कोर्ट में उठा के लाया था 50 का उस टाइम पे, 92, 93 में।
जो लोग नहीं आ रहा है ना।
घर में बैठा, सब हुआ, सब हुआ, बाद में फिर उलट गया सर। वहाँ का डिस्प्यूट है।
हाँ ना, ठीक है, तो समाज के साथ हम लोग बैठे, थोड़ा बारिश वारिश खत्म हो, समाज को लेके बैठे, ठीक है, समाज को लेके बैठते हैं, बात करते हैं। रास्ता में तो आना पड़ेगा, नहीं तो ऐसे ही बिल्डिंग गिरता रहेंगे क्या हम लोग? कल के डेट में कुछ हो जाएगा तो आरोप तो लगेगा।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।